কয়টা?
দিনে 100-150 টাকা হয়।
এক তাহলে
আপনারা যদি সবাই খেতে আসেন তাহলে আমার উপকার হয়।
হ্যাঁ, সবাই খেতে আসলে আপনার উপকার হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম তাসিন, আমার 9 বছর।
9 বছর বয়স।
জি।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ফোরে পড়ি। আমাদের ঘর ভাড়া, আমাদের বাজার কিনা এবং আমার আম্মুর, আমার ছোট বোন আছে 1 বছর তার, ওর এবং সবকিছুর খরচ মিলিয়ে হয় না, এজন্য আমি চটপটি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য চটপটি বিক্রি করেন। আচ্ছা, ঠিকানাটা কোথায় এটা?
এটা মিরপুর 11 পল্লবীর ইসলামী ব্যাংকের পাশে, এপেক্স শোরুমের পাশে আমাদের চটপটির দোকান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কখন থেকে আসবে?
আছর আজান থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে পাওয়া যাবে?
জি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বৃষ্টি হলে বসবো না।
বৃষ্টি হলে খোলা থাকে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, আপনি বড়?
জি, আমি বড়।
আপনার ছোট কি আপনার বোন?
জি।
পাশে ওটা কে বসে আছে?
আমার বোন, আমার ছোট বোন, আমার ছোট বোন,
আপনার বোন? আপনার আচ্ছা, কত ছোট বয়স, কত ছোট বোনের?
তার 1 বছর।
1 বছর বয়স মাত্র?
জি।
আচ্ছা, ছোট বোনের বয়স মাত্র 1 বছর। আচ্ছা, ভিডিও যারা আপনারা দেখেছেন অনেকেই হচ্ছে তাসিন ভাইকে সাহায্য করতে চেয়েছেন। তাসিন ভাইয়ের হচ্ছে বিকাশ নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01859544897। এটা হচ্ছে তার পার্সোনাল বিকাশ নাম্বার। আমি হচ্ছে এটা স্ক্রিনেও দিয়ে দিব। আর এই হচ্ছে তাসিন ভাইকে দেখে রাখেন যে ছোট মানুষ পড়াশোনা করছে, পাশাপাশি হচ্ছে চটপটি বিক্রি করে সংসার চালাচ্ছে।
এখানে ফুচকা, ফুচকা ভেঙে দেবো।
ফুচকা? আচ্ছা দেন। না, ফুচকা দিচ্ছেন না?
জি, ফুচকা দিচ্ছি।
আচ্ছা, এটা কি?
এটা টক।
আচ্ছা দেন, বেশি দিন অল্প। হ্যাঁ, এদিকে এদিকে। এটার দাম কত?
30 টাকা।
30 টাকা চটপটি।
জি জি।
বল, আপনি পড়াশোনা করে আপনি কি হতে চান?
পড়াশোনা করে আমি ব্যবসায়ী হতে চাই।
ব্যবসা করতে চান? হ্যাঁ, কেন ব্যবসা ভালো লাগে কেন?
জি। ছোটবেলা থেকে ব্যবসা করে বড় হয়ে বড় ব্যবসা করতে পারবো,
ও আচ্ছা, ছোটবেলা থেকে যেহেতু ব্যবসা করছেন, তারপরে বড় হয়েও যাতে ব্যবসা করেন। হ্যাঁ,
বড় হয়ে বড় ব্যবসা করব।
বড় ব্যবসায়ী হবেন।
জি
আচ্ছা ঠিক আছে, বড় ব্যবসায়ী হলে আমাদেরকে চাকরি দিবেন?
জি দিব।
আচ্ছা।